তুমি সাজতে ভালোবাসো? কি সাজবে?
মামা বাড়িতে।
মামার বাড়িতে সাজবে? কি কি পরবে তুমি?
ওই ভানানি।
হ্যাঁ,
ভানানি।
চোখে কি পরবে?
ওকে কাজল।
আর কপালে?
হুম?
কপালে কি পরবে?
কপালে টিপ।
আর ঠোঁটে?
ঠোঁটে।
হ্যাঁ,
ঠোঁটে মধ্যে টিপ।
ঠোঁটে কি পরবে? ঠোঁটে লিপে?
দিবি দিবি দি দি বলি।
আর গালে?
গালে?
হ্যাঁ,
গালে চমা পড়ে।
এই গালে চশমা পরে? গালে চশমা পরে? হ্যাঁ, না গালে ক্রিম মাখে?
গালে কিমাকে।
আর কানে কি পরবে?
কাজল।
কানে কাজল? কানে কাজল পরবে না কানে রিং পরবে?
কানিং করবো।
আর হাতে কি পরবে?
খাইতে না থাক, আমি কানে নিয়ে বেরোই।
কানে রিং পরবে আর হাতে?